কিন্তু অধিকাংশ কুরাইশ এসে বিশ্বাস করেনি, কেননা ভবিষ্যৎ বলে তারা কিছু মানত না। তারা বর্তমান জগতের ভোগকেই বড় বলে জানত, তাই তারা ভোগের মধ্যে অতিমাত্রায় বিচরণ করত। জগতে এমন কোনো ভোগ্যবস্তু ছিল না যা তারা আস্বাদন করত না। সেজন্যই নিকৃষ্টতম হোক, তারা তাদের ভাবভঙ্গির ও ভগ্নিতার জন্য গর্ব করত। যখন কোরআন অবতীর্ণ হতে থাকলো তখন তাদের বলা হতো, যদি তারা পারে এরূপ একটিমাত্র বাক্য আনয়ন করুক, দরকার হলে সমগ্র আরব একত্রিত হোক। আমি বান্দার দাসের প্রতি যা অবতীর্ণ করেছি, যদি তোমরা তাতে সন্দেহ করো তাহলে তোমরা অনুরূপ একটা সূরা আনয়ন করো, এবং যদি তোমরা সত্যবাদী হও আল্লাহ ব্যতীত তোমাদের সকল সাহায্যকারীকে আহ্বান করো। বলো, যদি মানুষ ও জিন এই কোরআনের অনুরূপ কোরআন আনয়নের জন্য সমবেত হয় ও তারা পরস্পরকে সাহায্য করে, তবুও তারা এই অনুরূপ কোরআন আনতে পারবে না। কুরাইশদের মুখ বন্ধ হলো। তারা দাবি করেছিল একটা অলৌকিক জিনিস। পবিত্র কোরআন আজ হাজির। সকলেই জানত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরক্ষর মানব, তার পক্ষে এটা রচনা যেমন অবান্তর তেমনি অলৌকিক। সমস্ত আরব জাহান স্তম্ভিত, সকল বড় বড় কবি লেখক স্তম্ভিত, কারো মুখে কোনো কথা সরে না। সকলেই নিজে নিজে বলতে থাকে, এত সুন্দর রচনা, সাবলীল রচনা, ব্যাকরণ শুদ্ধ রচনা, শ্রুতিমধুর রচনা, জড়তা জটিলতাবিহীন রচনা, উচ্চারঙ্গের রচনা, অচিন্তনীয় ও অভাবনীয় রচনা, অতুলনীয় অপ্রতিদ্বন্দ্বী রচনা কেউ কোনো সময় দেখেনি বা শোনেনি। তাই পবিত্র কোরআন সমগ্র বিশ্ববাসীকে আহ্বান জানালো, যদি কেউ পারো এর সমতুল্য একটি সূরা আনয়ন করো। আর আজ পর্যন্ত কারো দ্বারা তা সম্ভব হয়নি, হবেও না। সুতরাং প্রমাণিত হলো কোরআন অলৌকিক নয়, কোরআন হলো একটি অলৌকিক।